নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। কিছুদিনের মধ্যেই ঘটতে চলেছে পঞ্চগ্রহ সমন্বয় মীন রাশিতে। উনত্রিশে মার্চে শনিদেব প্রবেশ করবেন মীন রাশিতে এবং সেই সময় থেকেই কিন্তু এই পঞ্চগ্রহযোগ সৃষ্টি হবে। চোদ্দই এপ্রিল সূর্যদেব তিনি মীন রাশি অতিক্রম করে মেষে প্রবেশ করে উচ্চস্থ হবেন। সেই পর্যন্ত এই পাঁচটি গ্রহকে আমরা একত্রে দেখতে পাব, অর্থাৎ রবি, বুধ, শুক্র, রাহু এবং শনি, এদেরকে কিন্তু আমরা একত্রে মীন রাশিতে দেখতে পাব। এর একটা হিউজ ইম্প্যাক্ট রাশিচক্রের ওপরে পড়বে এবং এই হিউজ ইম্প্যাক্ট কি হতে চলেছে সিংহের উপরে, সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কতটা এর প্রভাবে প্রভাবিত হতে চলেছেন, এটাই কিন্তু আমরা আজকে জানবার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে সিংহ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু এর সঙ্গে সঙ্গে শুরু হচ্ছে ঢাইয়া। শনিদেব অষ্টম ভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গেই এই ঢাইয়ার ইম্প্যাক্ট এটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যদিও বিষয়টি ডিপেন্ড করে ডিগ্রির ওপরে, কোন ডিগ্রি থেকে কত ডিগ্রি পর্যন্ত ঢাইয়া। আবার জন্ম রাশি বিন্দু, অর্থাৎ যেখানে আবার জন্ম রাশি রয়েছে সেখান থেকে একশো আশি থেকে দুশো দশ ডিগ্রি পর্যন্ত যে স্প্যান, সেখানে যখন শনিদেব থাকবেন সেটা হবে আমার জন্য ঢাইয়া। প্রত্যেকের ডিগ্রি ভ্যালু এটা তো এক নয়, তাই প্রত্যেকের ডিগ্রি অনুযায়ী ঢাইয়ার দিনক্ষণ স্থিরীকৃত হবে। প্রত্যেকের জন্মকুণ্ডলী সাপেক্ষে তার এক্স্যাক্ট পারফর্মিং ঢাইয়া অর্থাৎ অ্যাক্টিভ ঢাইয়া এটা কিন্তু উপলব্ধি করতে হবে তার ডিগ্রি অনুযায়ী। যাই হোক না কেন, পাঁচটি গ্রহ পাঁচটি যোগ, একদিকে বুধাদিত্য যোগ, অন্যদিকে দারিদ্র যোগ, তার সঙ্গে বীজ যোগ, সাধু সর্প যোগ এবং গ্রহণ যোগ। একদিকে রবি বুধের বুধাদিত্য যোগ, অন্যদিকে রবি শুক্রের সেই দারিদ্র যোগ, তার সঙ্গে সঙ্গে রয়েছে রবি শনি বীজ যোগ, রয়েছে শনি রাহু শ্রাপিত যোগ, তার সঙ্গে সঙ্গে রবি এবং রাহু গ্রহণ যোগ। যদিও সবকটি যোগ কিন্তু এখানে পূর্ণতা প্রাপ্ত হচ্ছে না, তা সত্ত্বেও আমাদের খেয়াল রাখতে হবে যোগগুলি হচ্ছে, কম্বিনেশন হচ্ছে, এই কম্বিনেশনের কিছু এফেক্ট রয়েছে। এই এফেক্টের কয়েকটি পজিটিভ রেজাল্ট এবং কয়েকটি নেগেটিভ রেজাল্ট সেটা আমরা ডিসকাস করবার চেষ্টা করব। কোন গ্রহ কতটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, কোন গ্রহ কতটা পজিটিভিটি কতটা নেগেটিভিটি নিয়ে আসবে, এই তাত্ত্বিক আলোচনায় আমরা যাব না, বরঞ্চ কি ঘটতে পারে সেটাতে আমরা সরাসরি আলোচনায় চলে আসব। প্রথমেই আসি পজিটিভ বিষয়গুলির ক্ষেত্রে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই সময় ঋণ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অনেকদিন ধরে চেষ্টা করছেন লোন নিয়েই একটা ব্যবসাকে দাঁড় করিয়ে ফেলবেন। স্পেশালি সিংহ রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা ভাবছেন ফুড ওরিয়েন্টেড ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করেই একটা লোন পেয়ে যাওয়ার সম্ভাবনা। খুলে ফেললেন কোনো একটা দোকান, হয়তো সেটা বিরিয়ানির দোকান হতে পারে, হয়তো সেটা পরোটার দোকান হতে পারে, কিংবা কোনো রেস্টুরেন্টও হতে পারে।
যাই খুলুন না কেন, যারা লোন নিয়ে ফুড বিজনেস স্টার্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসছে, তারা এই টাকাটা পাবেন। দ্বিতীয় বিষয়টি হলো প্রপার্টি, অ্যানসেস্ট্রাল প্রপার্টি, পৈতৃক সম্পত্তি, বংশজ সম্পত্তি। আপনার পরিবার বা আপনার বংশের যে সম্পত্তি সেটা প্রাপ্তির সংযোগ সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার পারিবারিক সম্পত্তি যেটা নিয়ে দীর্ঘদিন গণ্ডগোল চলছিল, কিছুতেই শরিকরা বসতে চাইছিলেন না, তাদেরকে এক জায়গায় করা, বসিয়ে নেওয়া, সম্পত্তি ডিভিশন, আপনার কিছুটা প্রফিট হলো, তাদের কিছুটা প্রফিট হলো, ইভেন্ট কমপ্লিট হলো, আপনি চলে এলেন, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয় বিষয়টি হলো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের অবসান, অর্থাৎ কোনো একটা ভুল বোঝাবুঝি বেশ কিছু মানুষের মধ্যে সৃষ্টি হয়েছিল এবং সেই ভুল বোঝাবুঝি থেকে আপনি বেরিয়ে আসতে পারলেন, সেই ভুল বোঝাবুঝির অবসান ঘটল, আপনিও তাকে চাইছিলেন, সেই মানুষটাও আপনাকে চাইছিল এবং নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার ভুল যেটা হচ্ছিল সেটা মিটল, দুজন দুজনকে বুঝতে শিখলেন, সেই মানুষটা কি চায় সেটা উপলব্ধি করতে পারলেন এবং সেই মানুষটার এই উপলব্ধির সঙ্গে সঙ্গে আপনি একটা মানসিক তৃপ্তি পেলেন। চতুর্থ ঘটনাটি হলো, অনেকদিন ধরে ভাবছিলেন তন্ত্র চর্চা করবেন, একজন সঠিক গুরু চাইছিলেন, চাইছিলেন কেউ একজন আপনাকে দীক্ষা, অভিষেক, ক্রম দীক্ষা ইত্যাদি পর্যায়ে এগিয়ে নিয়ে যান, আপনিও ঠিক করলেন, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছিল যে প্রসেসে আপনি যাচ্ছিলেন সেটা ভুল হচ্ছে, প্রপার কাজটা হচ্ছে না, বাধা আসছে। এবার কিন্তু আপনার সঠিক গুরু প্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ বা তন্ত্র শিখতে চাইছেন কিন্তু হচ্ছে না, এবার শুরু হবে, প্রপার ওয়েতে শিখতে পারবেন এবং এই শিক্ষা আপনি কন্টিনিউ করতে পারবেন। পঞ্চম বিষয়টি হলো বিদেশ যাত্রা। বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন কিন্তু কোনো না কোনো কারণে বাধা আসছে, ভিসা আটকে যাচ্ছে, গিয়েও যেতে পারছেন না, কোনো না কোনো কারণে বাড়িতে সমস্যা হচ্ছে, মা বলছেন বাবু আমাকে ছেড়ে যাস না, এই ধরনের বিভিন্ন সমস্যা যার কারণে আপনি বাড়ি ছেড়ে বেরোতে পারছেন না। কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার ক্যারিয়ার এখানে নয়, বাইরে গেলেই সঠিকভাবে হবে, কিন্তু যাওয়া আলটিমেটলি হচ্ছে না। এবার কিন্তু আপনার সেই ওপেনিং তৈরি হবে, আপনি এবার যেতে পারবেন, আপনি এবার বেরোতে পারবেন। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, অশান্তি যাই আসুক না কেন আপনার উদ্দেশ্য সিদ্ধ হবে। আপনার সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে উঠবে। বিদেশ যাত্রা, উচ্চবিদ্যা, অতি উচ্চবিদ্যা, আপনি পোস্টডক করছেন, এই সমস্ত শিক্ষার ক্ষেত্রে সফলতা আসবে এবং যে সফলতা স্বল্পকালীন কিন্তু যার প্রভাব দীর্ঘকালীন, সেই ধরনের সফলতা আমরা দেখতে পাব। এবার আমরা চলে আসব নেগেটিভ কি কি হতে পারে। প্রথম বিষয়টি হলো বন্ধু বিচ্ছেদ। খুব কাছের বন্ধু, ছোটবেলার বন্ধু এমন একটা কথা বলে ফেললেন যে মানুষটার সঙ্গে একটা দীর্ঘমেয়াদী দূরত্ব সৃষ্টি হলো। বেশ ছোটবেলার বন্ধু অথবা পার্টনার যারা আপনার জীবনের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত, তাদের মধ্যে একটা গ্যাপ, একটা দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। এই দূরত্বের কারণে মানসিক দিক থেকে বেশ অশান্তির মধ্যে আপনি পড়তে পারেন। দ্বিতীয় বিষয়টি সিংহের ক্ষেত্রে হতে পারে, যেহেতু রবি আপনার লগ্ন অধিপতি অষ্টম ভাবে রয়েছে, শনি এবং রাহু দ্বারা পীড়িত অবস্থায় রয়েছে, হঠাৎ করেই শরীরটা ডিটোরিয়েট করতে পারে।
হঠাৎ করে শরীরটা খারাপ হতে পারে, বক্ষ পীড়ায়, হৃদ পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। এই ধরনের কম্বিনেশন বহু বহু দিন পরে সৃষ্টি হলো মীন রাশিতে, তাই সাবধান আপনাদেরকে হতেই হবে। তৃতীয় নেগেটিভ বিষয় যেটি ঘটতে পারে সেটি হলো বাড়িতে কোনো দুর্ঘটনা এবং তার কারণে বাড়ির কোনো মানুষ, পরিবারের কোনো খুব ঘনিষ্ঠ সদস্য তিনি আর কি কষ্টপ্রাপ্ত হলেন। পরিবারের কোনো সদস্যের শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে গেল, পরিবারের কোনো সদস্য বাড়ির দুর্ঘটনার কারণে আঘাতপ্রাপ্ত হলেন, এটা কিন্তু সিংহের সঙ্গে ঘটতে পারে। চতুর্থ বিষয়, অষ্টম হল নবমের দ্বাদশ, অর্থাৎ পিতার শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা, সেটা কিন্তু ভীষণভাবে বাড়তে পারে এবং আপনার বাবা যদি অসুস্থ থাকেন, হৃৎপিণ্ড সংক্রান্ত পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু শরীরটা বেশ খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, সিচুয়েশন কিন্তু হাতের বাইরেও চলে যেতে পারে। পঞ্চম বিষয়টি হলো ইনস্ট্যান্টেনিয়াস ফাইন্যান্সিয়াল ফ্রাস্ট্রেশন। লটারির টিকিট কেটেছেন, ঠিক একটা লেটারের ডিফারেন্স, ঠিক একটা সংখ্যার ডিফারেন্সে আপনি টিকিটটা পেলেন না, কিন্তু অন্য একজন সেই টিকিটের টাকাটা পেলেন। আপনি দেখলেন আপনার নাম্বার হচ্ছে এইটি নাইন, কিন্তু যিনি ফার্স্ট প্রাইজটা পেয়েছেন ফার্স্ট প্রাইজ উঠেছে নাইনটি অথবা নাইনটি এইটে। আপনি ভাবলেন সেই সংখ্যা যদি এইটি নাইনের বদলে নাইনটি এইটটা কাটতাম তাহলে আমিই পেতাম এই লটারিটা। ফলে এই ধরনের ফাইন্যান্সিয়াল ফ্রাস্ট্রেশন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতেই পারে। এই বিষয়গুলি ছাড়াও পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে, নিজেরটা বুঝে নিতে শিখবেন সিংহ রাশি বা লগ্নের মানুষজন। তার সঙ্গে সঙ্গে এই সিচুয়েশন কিছু কঠিন পরিস্থিতি আপনার সামনে এমনভাবে দিয়ে যাবে যে আপনি রিয়েলাইজ করবেন প্রকৃত বাস্তবকে, আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি লাইফ কি। যদিও বিষয়গুলি অনেকটাই ডিপেন্ড করবে আপনার দশার উপর, আপনার গ্রহ অবস্থানের উপর, শনি রাহু এরা কেমন অবস্থায় আছে তার উপর, আপনার জন্মকুণ্ডলিতে, আপনার নবাংশ কুণ্ডলিতে তাদের অবস্থা, কি ধরনের যোগ সৃষ্টি হয়েছে, প্রত্যেকটি বিষয়ের তীব্রতা কিন্তু ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। যাই হোক না কেন নিজেকে খেয়াল রাখুন, নিজেকে যত্নে রাখার চেষ্টা করুন এবং খেয়াল রাখতে হবে জীবনের প্রত্যেকটি মুহূর্ত উপভোগ্য, জীবনের প্রত্যেকটি মুহূর্ত ঈশ্বরের আশীর্বাদ। পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিনিয়ত। গোপন শত্রুতা, অশান্তি এগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। ধারণ করা যেতে পারে এক মুখের রুদ্রাক্ষ, একটা ওভারঅল প্রোটেকশন হিসেবে আমরা এক মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারি, অন্যথায় ধারণ করতে পারি পাঁচ মুখের রুদ্রাক্ষ। এর সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই ধারণ করব সানস্টোন ব্রেসলেট এবং তার সাথে সাথে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর। কিন্তু এই বিষয়ে খেয়াল রাখতে হবে, যারা প্রশ্ন পাঠাচ্ছেন, যারা তথ্য পাঠাচ্ছেন, তাদের তথ্যগুলি কিন্তু থাকছে অসম্পূর্ণ। আপনারা জন্ম তারিখ দিচ্ছেন, ভুলে যাচ্ছেন সময় দিতে, জন্ম সময় তারিখ দিচ্ছেন, ভুলে যাচ্ছেন নাম লিখতে, কেউ নামও লিখছেন কিন্তু জন্মস্থান দিতে ভুলে যাচ্ছেন। এর ফলে আমরা কি করে আপনাদের কুণ্ডলী তৈরি করব?
একজনের জন্ম ঢাকায়, আরেকজনের জন্ম পাকিস্তানে, দুজনের জন্মের একই সময়, কিন্তু লগ্ন তো আলাদা হবে। সুতরাং জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান এইটা আপনাকে সম্পূর্ণরূপে দিতে হবে। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে, এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। করেছেন প্রিয়তম মজুমদার, আপনি আজও আমার প্রশ্নের উত্তর দিলেন না, বড় আশ্চর্য বিষয়। আমি আপনার সংস্থায় ডোনেটও করেছিলাম, আবার প্রশ্ন রাখলাম। জন্মস্থান Kalyani, Nadia, six April nineteen seventy one at ten thirty P M. প্রশ্ন হলো, আমি কি দুই তিন মাসের মধ্যে নিউজিল্যান্ডে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে যেতে পারবো? উত্তরটি দেওয়ার জন্য অনুরোধ রইল। প্রিয়তম বাবু, দু তিন মাসের মধ্যে হওয়াটা মুশকিল, তবে জুলাই দু হাজার পঁচিশ থেকে আপনার এই কম্বিনেশন স্টার্ট হচ্ছে। জুলাই দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা প্রকটভাবে রয়েছে। আপনার পক্ষে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে এবং কর্মক্ষেত্রেও আপনি যেতে পারবেন। তবে বেশ কিছু বাধা বিপত্তি রয়েছে, বিশেষ করে মঙ্গল এবং রাহুর অবস্থান, এটা কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বাধা সৃষ্টি করছে। তাই অবশ্যই আপনি একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন, প্রয়োজন হলে পরে প্রতিকার ধারণ করবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।